সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আওয়াজ হয় না, আওয়াজ হয় না, ব্রাহ্মণবাড়ির আওয়াজ হতে হবে, ঠিক কিনা বলেন? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, আমি কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বাস্তব না বাস্তব? আওয়াজ দিতে হবে, এটা হইলে আবার বিপদ নি পড়ি, মানে বিপদ আছে তো। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। বর্তমান সমাজে যারা মৌলবাদী মৌলবাদী বলে স্লোগান দাও, সর্বপ্রথম কথা হলো জন্মের সময় আজান দিছিলে? যদি না দিয়ে তাহলে নাস্তিকের খাতারও যা, কোনো অসুবিধা নাই। আর যদি আজান দিয়ে তাকে মৌলবাদী বলবি না, আজান দিতে হয়েছে মৌলবাদী দিয়া, জানাজা লাগবো নি? আনালে জানাজা ছাড়া ডাস্টবিনে ফেলাইতে অসুবিধা কি? তাহলে মৌলবাদী বলা। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। কিছুদিন আগে বাংলাদেশ জাতীয় দলের একজন ক্রিকেটার, হ্যাঁ, নাম কি, তানজিম সাকিব, পোস্ট করার কারণে, ইসলামিক পোস্ট করার কারণে নাস্তিক পাড়ায় আগুন লেগে গেছে। কথা কয় না? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে যখন পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? কথা হয় না জি? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই। বলেন, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে। শহীদে কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই, চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কথা কন না দিক। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে। শহীদ কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছুটয়ে হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা, যত জোর সাইক্লোনে, রসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালেমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে। বন্ডনা আমাদের আকাবিররা বন্ডনা, ওই সমস্ত লাফালাফি কোনটা? আমাদের আকাবিরদের পিছনে চলতে হবে না হেডের পিছনে, বুঝতেই তো। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। জালিমের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীলাকাশ। আমরা পোটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে জোরে তুলেছে বিশ্বাস, বুকে জোরে তুলেছে বিশ্বাস, বুকে জোরে তুলেছে বিশ্বাস। পৃথিবীর হে আমার নিঃশ্বাস, পৃথিবীর হে আমার নিঃশ্বাস, সত্যের আলো দিয়ে টোটাবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই, চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোনে, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই সব জায়গা সব দিলে না, এক গজল বলছি আর একবার ইনশাআল্লাহ। মাইকের আওয়াজ।
ভাই মাইকম্যানের এই যে ঝড় তুফান হওয়ার কারণে সেটিং লইরা রয়েছে, ওয়াজ দিয়ে করছি, মাটি খাটছি, এত কষ্ট হয়েছে, শরীরের অবস্থা আছে। সাউন্ড সিস্টেম বেচারার মাইক ভালো কিন্তু সেটিং লইরা গেছে। এই বুঝার চেষ্টা করেন, এখানে আমার আর এমনি কালার বানায়েন না। আমরা যদি একেবারে যত চেষ্টাই করি ওয়াজ নসিহত 1 ঘন্টা 2 ঘন্টা যদি কোরআন হাদিস দিয়েও করি, ভক্তদের আবদারে যখন এক দুইটা কলি আজান শোনাই, এইটা যখন টুকরা ইউটিউবে যায়, আমাদের মতো আকাবিররা বইয়ে বইয়া ফেসবুক টিপে এরা কয় দেখছত নি ওয়াজ করতে পারে না তো আজান দেয়, এলাম কালাম না কিতা করতো আজান দেয় সময় কাটা, অথচ পুরা ওয়াজ শেষ, আবদার রক্ষার জন্য দুই একটা কলি শোনাই, কিন্তু এটা লইয়া যে ফারাফারি হয়, যত অপবাদ আমারে বানাইছে মুয়াজ্জিন বক্তা আপনার কারণে, অথচ ওয়াজ শেষের পরে আর যারা অপবাদ দেয় এরা হইলো খবর খবর তেল আসুকটা দৌড় মারছে তা ওয়াজ। এই জন্য ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়াকে মহব্বত করি, এখানকার ওলামায়ে কেরাম আপনারা তো ভাগ্যবান, পাশ হইল জামিয়া নুসিয়া, ডাইনে বামে ওলামায়ে কেরামদের অভাব নাই। আল্লাহ তাআলা আপনাদের এই ভাগ্য দিছে যে ডাইনে বামে হালে আলেম ওলামারা। ইনশাল্লাহ আমার মাহফিলটার জন্য ব্রাহ্মণবাড়িয়া ওলামায়ে কেরামদের অনেক ভূমিকা ছিল, আমি এটা স্বীকার করি। এখান থেকে 4টা 5টা নুহা গেছে না, সব সময় ইনশাল্লাহ ওলামায়ে কেরাম আমার সাহস দিছে। এবং মাহফিলটা যখন বাধা দিছিল, ব্রাহ্মণবাড়িয়ার অনেক উলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম বুকে সাহস দিয়ে, সাজিদ সাবুজুর সহ মুবারকুল্লাহ সাহেব সহ আরও যারা ছিল সবাই সাহস দিছে। আর আপনাদের সাহস পেয়ে 50 বছরের রেকর্ড ভাঙ্গা কওমি মাদ্রাসা করছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো কওমি আলেম ফারাও দিছে না, এই জায়গাত মাদ্রাসা বসাইছি অনলি 2 মাসে। কথা বুঝতেছেন? আপনার দোয়া, আমরার ব্রাহ্মণবাড়িয়ার হুজুরদের দোয়া, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করবে, দোয়া করবেন। আর ছাত্র দিয়েও সাহায্য সহযোগিতা করবেন, নাহলে দোয়াই করতে ছাত্র দিয়েও সাহায্য সহযোগিতা করবেন। আমিও চাইতেছি মানসম্মত লেখাপড়া করানোর জন্য এবং ভালো মানের শিক্ষক দ্বারা আমি অলরেডি কথা বলতেছি, আন্তর্জাতিক মানের হেফজোখানা করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। খালি দোয়া করবেন, পরিবেশটাও সুন্দর করার চেষ্টা করতেছি। বাকি আপনাদের দ্বারা আশেপাশে আইলে আরেকদিন মাটি খাপতিরম আওয়াজ যদি পাই, এরপরে ওয়াজ কিতা না আজান সব আজান মাইক পারতাম না ভাই, পারতাম না। এই বসো, এই ভাই আমি কমিটি একটা আবদার করছি, কিন্তু আজানটা আমার দ্বারা আজকে সম্ভব না। আপনারা যদি ইসরাফিলের সিংহাত ফু দেন তাও হইতো না, কুলাই তুইব তো এটা দিয়ে টান আমি আনতে পারবো না। আমি একটা সঙ্গীতের আবার আবদার করছে, এই সঙ্গীতটা আমি দুইটা কলি শোনাচ্ছি, বাকি অন্য দিন আওয়াজ লাগে।